আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো এখন যে দৃশ্যটা দেখাইতেছি সেটা হলো মাটির ব্যাংক রং এবং বার্নিশ করার একটা দৃশ্য। তো এখন যেটা করা হইতেছে সেটাকে বলা হয় বার্নিশ, অর্থাৎ শুরুর দিকে রং করা হয় এবং রং করার পরে এই উপর দিয়ে বার্নিশটা করা হয়। বার্নিশটা দেখতে অনেকটা পানির মতো, আর রং তো বুঝেনি লাল কালার লিকুইড, বার্নিশও লিকুইড, তবে রংকে রংকে দোকানে গিয়ে লিকুইড বললেই রংটা আসলে পাওয়া যাবে। তো এখন দেখেন এই যে সামনের দিকের ব্যাংক অল্প কয়েকটা আছে রং করা, বার্নিশ করতেছে, আর হাতের বাম পাশে যেগুলো সবগুলোই কিন্তু বার্নিশ করা, রং করা। অর্থাৎ রং বার্নিশ একসাথে করলে হয় কি, জিনিসটা দেখতে একটু চকচক করে, তেল তেলে একটা ভাব থাকে, অর্থাৎ চাকচিক্যময় আর কি, অর্থাৎ চোখের একটা আকর্ষণটা বাড়ে। তো এই হলো মাটির ব্যাংক। আমরা যখন আনি মাটির ব্যাংক, এগুলো একবারে নর্মাল থাকে, নর্মালের পরে এটা কালার করে কালারফুল করি, তাতে মানুষের আকর্ষণও যেমন বাড়ে তেমনি কাস্টমারের চাহিদাও বাড়ে, দেখতেও সুন্দর লাগে, দামের দিক থেকেও একটু ভালো পাওয়া যায়। আর ব্যাংকটা মনেও হয় এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাংক, যেমন দেখতে সুন্দর তেমনি ব্যবহার করে মানুষ সন্তুষ্ট হয় আর কি। যাই হোক, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।